আসসালামু আলাইকুম, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে আমাদের ক্লাবে সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠানটা আজকে হয়ে গেল, যে অনুষ্ঠান হইতে হইতে অনেকদিন ডেট ঘুরানো হয়েছিল। তো দিন শেষে আজকে আমাদের অনুষ্ঠানটা হয়ে গেছে। আজ রোজ সাত তারিখ বৃহস্পতিবার এই অনুষ্ঠানটা হয়েছে। তো অনুষ্ঠানটা হওয়ার আগে আমাদের ক্লাবে যে আমরা প্রতি বছরই অন্যান্য ক্লাবকে মুন্সিগঞ্জের যে আমন্ত্রণ করে থাকি, আর আমন্ত্রণের মাধ্যমে একটা সুন্দর ঝালকানো অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের গত বছরগুলোর যে খেলা হয় সেই খেলাগুলোর প্রাইজ মানি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এবছর আমাদের ট্রফি এর ব্যতিক্রম হয়নি, আর আমাদের ট্রফিগুলো মাশাআল্লাহ আগের বছরের থেকেও গর্জিয়াস হয়েছে। আর একটা বিশেষত্ব আমাদের ট্রফিগুলো আছে আমাদের মুন্সিগঞ্জ অন্যান্য ক্লাবের তুলনায় আমাদের ক্লাবের ট্রফিগুলো সবসময় একটু স্পেশাল হয়।
বিশেষ করে আপনার ইয়াং জেনারেশন যে আগের বার যে একটা সুন্দর গেম মানে টুর্নামেন্ট উপস্থাপন করছেন, যেটার পরে আপনাদের মধ্যে মনোমালিন্য থাকবে, এটা আমাদের কাছে ভালো লাগে না। আমরা চাই আপনারা আরো একত্রিত হয়ে সামনে আরো সুন্দর সুন্দর টুর্নামেন্ট উপস্থাপন করেন, সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আবারও সেই জায়গায় আসতে হইল। আমাদের সেক্রেটারি সাহেব যে কথা বললো ওই কথার পরিপ্রেক্ষিতে আবার একটু বলতে হয় যে আপনারা ক্লাবের অনুষ্ঠানগুলো যদি আপনাদের ভিতরে মনোমালিন্য থাকে তাহলে কিন্তু ক্লাবের অনুষ্ঠান সুন্দর হয় না। কারণ আনন্দ করার মতন এবং ক্লাবকে সুন্দর করার মতন কাজ হলো আপনাদের, আমাদের সিনিয়রদের না। আমরা কিন্তু একটা সুন্দর অনুষ্ঠানকে সুন্দর ভাবে উপহার দিতে পারবো না যদি সেটা আপনারা না করেন। তো আবার ওই ইয়াং জেনারেশন সবাইকে বলবো যে আপনাদের ভিতরে যদিও কোনো ধরনের মনোমালিন্য থাকে আপনারা সেটাকে সংশোধন করে নেন। যদি না পারেন, কারো যদি কোনো সমস্যা থাকে সেটা আমাদেরকে বলেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে বসে ওইটাকে সমাধান করে দেওয়ার। তবে আশা করবো যে আপনারা সবাই মিলে যাবেন, এরপরে আর কারোর ভিতরে কোনো ধরনের দুঃখ কষ্ট রাখবেন না, ঠিক আছে? সবাই মিলেমিশে চলবেন, থাকবেন একত্রে।
তো স্টেজে থাকা বিভিন্ন ক্লাবের সব অতিথিদের বক্তব্য দেওয়ার পরে আমরা সবাই গ্রুপ ছবি তুলি। আর গ্রুপ ছবি তোলার আগে আমাদের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা ছিল সেটা আমরা সবাইকে পুরস্কারগুলো বুঝাই দিই, যার যার পুরস্কারটা। তারপর আমরা সবাই একসাথে হয়ে নিচে যার যার মতো ডিনার করি। আমাদের অনুষ্ঠানটা শেষ হতে হইতে প্রায় সাড়ে এগারোটা বাজে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যেহেতু আমি স্টেজে ছিলাম, আমি ওইরকম তাই আমার মোবাইলে ওইরকমভাবে ভিডিও করতে পারি, তার কারণে পুরো প্রোগ্রামের ডিটেলস ভিডিওটা দিতে পারলাম না। তো আজকের এই ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, টাটা।